বাস্তব চিত্র ফুটে উঠেছে এই নাটকে। মেয়েরা তার পরিবারকে অনেক বেশি ভালোবাসে, তার থেকেও ভালোবাসে তার বাবাকে। দারিদ্র্যের কাছে হেরে যায় আমাদের মতো কত শত বাবা মায়ের ভালোবাসা। এরকমই একটা নাটক তোমাদের সামনে এক্সপ্লেন করবো, যার নাম অবসর। সত্যি কথা বলতে অবসর মানে চিন্তা, অবসর মানে কল্পনা, অবসর মানে ভাবনা। যখন কেউ অবসর জীবন কাটায় তখন সে মনে করে সবাই যেন তাকে তুচ্ছ মনে করছে। এরকমই ভাবনা তানজিন তিশার বাবা। তানজিন তিশা এই নাটকের নাম রুকু। রুকু অফিসে কাজ করে, বাড়ির মধ্যে ইনকামের দিকে ও একাই। সে চায় তার বাবার শরীর যেন ঠিক থাকে। বাবার পেটে কিছু সমস্যা আছে, তার জন্য তার যতটুকু সাধ্য সে সাধ্যের বাইরে গিয়েও বাবার ট্রিটমেন্ট করছে। রুকু আবার ভালোবাসে একটা ছেলেকে, সময় পেলে তার সঙ্গে দেখা করে। দুজনের চোখে অনেক স্বপ্ন। রুকুর একটা ভাই আছে যার নাম তুষার। বাজে বন্ধুদের পাল্লায় পড়ে গোল্লায় গেছে। এ নিয়ে বাবার চিন্তা। রুকু বোঝায় তার বাবাকে, কিন্তু বাবার কি চিন্তা কমে? তার সন্তানদের নিয়ে রুকুকে সামলাতে হয় সব দিক, এদিক ওদিক। ওদিকে অফিসের বসের খারাপ নজর আছে রুকুর দিকে, কিন্তু রুকু সব কিছু এড়িয়ে চলে। নিজের যেটুকু কাজ অফিসে সেটুকু কাজ করে চলে আসে বাড়িতে। বাবার শরীর খারাপ জেনে ছুটে যায় বাবার কাছে। পরে জানতে পারে বাবার ক্যান্সার। বাবাকে সুস্থ করার জন্য ভেবে ভেবে উঠতে পারে না সে কী করবে। অবশেষে টাকা জোগাড় করার জন্য নীতির বিরুদ্ধে কিছু কাজ করে বসে, কিন্তু কিছু করার ছিল না। সে ভেবেছিল বাবাকে সারাবে। সে বাবাকে সারানোর জন্য অনেক কিছু চেষ্টা করে। রুকু যাকে ভালোবাসে তার কাছে সে ফোন করে কিছু হেল্প পাওয়ার জন্য, কিন্তু ফোন করে জানতে পারে যে সে কানাডায় চলে যাচ্ছে। তার জন্য অবশেষে সে বেছে নেয় নীতির বিরুদ্ধে কিছু কাজ, কিন্তু তা সত্ত্বেও শেষ পর্যন্ত সে বাঁচাতে পারে না তার বাবাকে। পেটের যন্ত্রণায় অবশেষে তার বাবা মারা যায়। বাবা মারা যাওয়াতে রুকু ভেঙে পড়ে। কী আর করবে, তার কিছু করার ছিল না। সে চেয়েছিল তার বাবাকে বাঁচাতে, কিন্তু পারেনি। এদিকে তার এক প্রতিবেশী যখন তার বাড়িতে ঢুকে তার সঙ্গে খারাপ ব্যবহার করে, ঠিক সেই সময় এসে পড়ে তার ভাই তুষার। তুষার এসব দেখে মাথা ঠিক করতে পারে না। সে তার ব্যাগ থেকে ছুরি বার করে তাকে আঘাত করে এবং তাকে মেরে ফেলে। এই সব দেখে রুকুর মা অজ্ঞান হয়ে পড়ে যায়। শেষ হয়ে যায় সব কিছু। তাসের ঘরের মধ্যে ভেঙে যায় রুকুর জীবন, হেরে যায় প্রতিদিনের অনিশ্চিত যুদ্ধ, থেকে যায় বাবার স্মৃতি। আর নাটকটা শেষ হয়ে যায় এখানে। নেক্সট দিন নতুন একটা নাটক নিয়ে তোমাদের সামনে উপস্থিত থাকবো। আজকের মতো টাটা।